আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমার সকালের ভিডিও দেখেছেন, আমি বলেছিলাম যে আজকে কোনামি Yu-Gi-Oh এই ক্যাম্পেইনটা ইন্ট্রোডিউস করতে পারে। সো ফাইনালি কোনামি কিন্তু সেটা করেছে। আজকে আমরা 900 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনের পাশাপাশি একই সাথে Yu-Gi-Oh ক্যাম্পেইনটাও পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা জাপানিজ গেম বা কার্টুনিস্ট টাইপ গেম, যেটার সাথে কোনামি কোলাবোরেশন করছে এবং এই ক্যাম্পেইনে যা কিছুই হবে সব কিছু ওই গেমের ডিজাইন অনুসারে হবে। ওই গেমের কার্ড ডিজাইন যেমন, ক্যারেক্টারগুলো যেমন, বিভিন্ন এলিমেন্টের ডিজাইন যেমন, ওগুলোর উপর বেস করে এই ক্যাম্পেইনে আমরা বিভিন্ন জিনিস পাবো। তবে ওভারঅল আমি আপনাদেরকে একটা ধারণা দিই যে এই ক্যাম্পেইনে আমরা কি কি পাচ্ছি। সবার আগে আপনার মনে যে জিনিসটা জানতে ইচ্ছা করতেছে সেটা হচ্ছে আমরা কত কয়েন পাবো। সেটা হচ্ছে আমরা টোটাল 360 কয়েন পাবো। এই ক্যাম্পেইন থেকে আমরা টোটাল 360 কয়েন পাবো, যেটা হচ্ছে লগ ইন বোনাস থেকে। অর্থাৎ আমাদেরকে প্রতিদিন গেমে লগ ইন করতে হবে। প্রতিদিন গেমে লগ ইন করলে কোনোদিন 10 কয়েন, কোনোদিন 20 কয়েন, কোনোদিন 50 কয়েন, এভাবে আমরা এই ক্যাম্পেইনটা যতদিন থাকবে অর্থাৎ 23 অক্টোবর পর্যন্ত, আজকে থেকে 23 অক্টোবর পর্যন্ত প্রতিদিন যদি আপনি গেমে লগ ইন করেন তো আপনি 360 কয়েন পাবেন। আপনি যদি এর মধ্যে কোনোদিন গেমে লগ ইন না করেন আপনি কিন্তু কিছু কয়েন মিস করবেন। That's why আজকে থেকে 23 অক্টোবর পর্যন্ত প্রতিদিন আপনাকে গেমে লগ ইন করতে হবে এই 360 কয়েনের জন্য। এবার আসি এই ক্যাম্পেইনেরই আরেকটি মেইন আকর্ষণ, সেটা হচ্ছে নেইমার জুনিয়র। আমি এটাও সকালের ভিডিওতে বলেছিলাম যে নেইমারকে খুব বেশি এটার সাথে দেখা যাচ্ছে, সো ফ্রি একটা কার্ড পেতে পারে। বাট একটু দুঃখজনক ব্যাপার হচ্ছে কার্ডটা হাইলাইট কার্ড। এখানে যদি কোনো বুস্টার কার্ড দিত তাহলে আমি অনেক বেশি আনন্দিত হতাম। যেহেতু ট্রেজার লিঙ্ক নিয়ে কোনো আমি ঘোরাঘুরি করতেছে, সো এখানে অন্তত নেইমারের একটা বুস্টার কার্ড দেওয়া দরকার ছিল। এই কার্ডের মেইন থিম হচ্ছে ডার্ক ম্যাজিশিয়ান। ওকে, নেইমারের এই কার্ডের মেইন থিম হচ্ছে ডার্ক ম্যাজিশিয়ান। 95 হচ্ছে ম্যাক্স, বুস্টার হয়তো 100 যেতে পারে, SS position, highlight card. নেইমারের একটা কার্ড পাবো। সেই সাথে ফ্রান্স ইন্টারন্যাশনাল প্যাক থেকে আমরা 5টা হাইলাইট কার্ড পাবো। প্রত্যেকটা কার্ডই Yu-Gi-Oh এটার উপর বেস করে ডিজাইন করা হয়েছে। যেমন কিলিয়ান এমবাপ্পের ডিজাইনটা হবে ব্লু আইজ হোয়াইট ড্রাগন, তারপরে হচ্ছে এমেরির ডিজাইনটা হবে রেড আইজ ব্ল্যাক ড্রাগন, কুন্দের ডিজাইনটা হবে the sky dragon, তারপর হচ্ছে মাইগ্রেনের ডিজাইনটা হবে the টরমেন্টর, তারপর হচ্ছে সালিবার ডিজাইনটা হবে উইং ড্রাগন অফ আরে। ঠিক আছে, এভাবে আপনি 5টি কার্ড পাবেন। এছাড়াও আপনি এই ক্যাম্পেইনের আন্ডারে 3টা রাউন্ড পাবেন। রাউন্ড 1 হচ্ছে 2 অক্টোবর, রাউন্ড 2 হচ্ছে 9 অক্টোবর, রাউন্ড 3 হচ্ছে 16 অক্টোবর। এই ডেটগুলোর মধ্যে আপনি কিছু চ্যালেঞ্জিং ইভেন্ট পাবেন, পাশাপাশি লগ ইন বোনাস ক্যাম্পেইন পাবেন এবং সেখান থেকে আপনি যেগুলো কালেক্ট করতে পারবেন, নাম্বার 1 হচ্ছে ব্যাচ পাবেন কিছু নতুন করে, প্রোফাইল ব্যানার পাবেন যেটার নাম হচ্ছে blue eyes ultimate dragon. Okay, ওই যে এখন তো আপনারা জানেনই প্রোফাইল ব্যানার কাকে বলে। আমরা যদি ইউজার ইনফরমেশনে যাই, আমরা কিন্তু এখন এক্সট্রা ব্যানার অ্যাড করতে পারি।
তারপরে হচ্ছে অ্যাভাটার পাবেন, অ্যাভাটার ব্যাকগ্রাউন্ড পাবেন ব্লু আইজ হোয়াইট ড্রাগনের উপর বেস করে, র্যান্ডম বুস্টার পাবেন, পজিশন টোকেন পাবেন, তারপরে 2 লাখ এক্সপি, ট্রেনিং এক্সপি এবং হচ্ছে স্কিল ট্রেনিং প্রোগ্রাম পাবেন। সেই সাথে যেহেতু কোনামি এখন কাস্টম স্টেডিয়ামের ফাংশন রাখছে, সো এখানে স্টেডিয়ামকে ঘিরে কিছু এলিমেন্ট থাকবে, like goal projection, dark magic অ্যাটাকের উপর ডিজাইন হবে এবং স্টেডিয়াম এলিমেন্ট হবে কিক অফ প্রজেকশন, যেটাও আরেকটা ক্যারেক্টার ডিজাইন হবে। এছাড়া স্পেশাল ট্যুর ইভেন্ট পাবেন, যেখান থেকে আপনি জায়ান্ট প্রপ কালেক্ট করতে পারবেন, like rescue rabbit, pot of greed, Kuriboh, এই টাইপ ডিজাইনের উপর আপনি জায়ান্ট প্রপ কালেক্ট করতে পারবেন তিনটা, সাথে বুস্টার, ট্রেনিং এক্সপি এবং স্কিল ট্রেনিং প্রোগ্রাম থাকবে। এই হচ্ছে মোটামুটি ক্যাম্পেইন। সর্বসাকুল্যে যেটা হচ্ছে, আপনি কিছু স্টেডিয়াম এলিমেন্ট পাবেন, কিছু জায়ান্ট প্রপ পাবেন, নেইমার একটা হাইলাইট কার্ড পাবেন, ফ্রান্স থেকে 5টা হাইলাইট কার্ড পাবেন, 360 কয়েন পাবেন, আর কিছু training XP, skill training program এবং position booster, avatar icon, challenge event এগুলো পাচ্ছেন এই ক্যাম্পেইন থেকে। সো ক্যাম্পেইনটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।